আপনি থেকে জানবেনে বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ জীবন যাপন করবে তারা রুদ্ধ থাকবে জেল থাকবে রক্ত ছড়াবে আর স্থায়ী পানি বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা মারেছিল জেলকে হামলা মামলা থেকে তোয়াক্কা না করে দিনের মেসে তিনি দেশে ফিরে এসেছেন দু হাজার দশ সালের জুন তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যায়ভাবে ভাবে জেলখানে আটকে রাখা হয় এদেশের নির্যাতন ইতিহাসে সবচাইকে রিমান্ডে সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আন্নামাকে সম্মানিত হয় এটাই শেষ নয় শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সেই জায়গা থেকে জেলখানা থেকে জোর করে সেখান থেকে বের করে হসপিটালে তাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইমামিফার ওই একই পদ্ধতিতে মধ্য দিয়ে করে তাকে করা হয়েছে আমরা তার সিন এই প্ল্যাটফর্ম থেকে তারই তৈরি করা এই ময়দান থেকে স্পষ্টভাবে জানান দিতে চাই অবিলম্বে আল্লামা হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হয়

অপরাধের কোন ক্ষমা নাই নাম্বার ওয়ান যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা সেনা করে তাদের কোনো ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মূরতাত তাদের কোনো ক্ষমা নেই সম্মানটা সম্মানিত মঙ্গলবান সম্মানিত উপস্থিতি আজকে উপস্থিতি প্রমাণ করে দেশ দেশের দেশ দেশ ইসলামের আল্লাহ কবুল করান জড়ে বই আনি জড়ে আনি আমার পরে আমাদের সবার করে যার তো করে মজলুম কিছু থাকতে পারেন নাই না অনেক জীবন তার উপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজ আহুল্লাহ আজহার কিন্তু এইরকম যদি আপনারা সাইড টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইড আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মনের করে কোনো আওয়াজ না করে মুহিরবানিকুলো যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনুন জোরে বলুন ইনসা । আমি আলোচনার সূচনাই কোরআন কারীমের গুরুত্ব পুণ্যের দ্বারা সুবহা হাযাতকে আমি চারটি আয়াতে আমি তেলাওয়াত করেছি যখন আমার নবী করনা تعالی তার কিছু হিংগত দিক তুলে করেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচেয়ে বেশি সম্মানিত নবী বলছেন সম্মান হয়েছেন আমার নদীর সম্মানটা কত নদীদের নাম করে ডেকেছেন ডাক দিয়েছেন

শ্রমকে নাম দিয়ে বাকলেন না কিছু করেন তার নামটা নিয়েছেন সেখানে তার গ্রন্থা বর্ণনা করেছেন এক জায়গায় বোঝান

জঙ্গি মোহাম্মদ বলেছে সম্মানতে হয় সম্মানতে বন্ধুবান আন্দামান ফাঁসির রায় দিয়ে এক কুলাঙ্গার বিচারপতি নাম

যারা অগ্রণীগমিতে পালন করেছেন তাদের জন্য দোয়া হয় সম্মানিত ভাইরা এই মাটিতে চট্টগ্রাম বিভাগের প্রথম শহীদ হয়েছে এই চট্টগ্রামের এই সন্তান শ্রী দর্শী শহীদ সিং এর বাবা সেদিন যাবি না তাদের রক্তের বিনিময়ে তাদের ত্যাগের বিনিময়ে এই বিজয় এসেছিল যুবকরা তোমরা কোনো আদর্শার লালন করতে যাবে না যুবকরা তোমরা বিজয় পেয়েছ এই বিজয়কে ধরে রাখার জন্য